সিলেটবাসীর দীর্ঘদিনের আট দফা দাবি আদায়ে সাতাশ সেপ্টেম্বর দু তারিখে কুলাউড়া রেল স্টেশনে পারাবত এক্সপ্রেস ট্রেন আটকে বিক্ষোভ প্রদর্শন করেছেন আন্দোলনকারীরা। সিলেট থেকে ছেড়ে আসা ঢাকাগামী পারাবত এক্সপ্রেস ট্রেনটি প্রায় আধা ঘণ্টা আটকিয়ে রাখে আন্দোলনকারীরা তাদের দাবিগুলো দ্রুত বাস্তবায়নের জন্য আলটিমেটাম দেন। আজিজুর ইসলামের সভাপতিত্বে এবং প্রধান সমন্বয়ক আতিকুর রহমান আতিক ও নাজমুল বারী সোহেলের পরিচালনায় অনুষ্ঠিত এই বিক্ষোভে কুলাউড়ার বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ অংশ নেন। বিক্ষোভ চলাকালে সিলেট ঢাকা রেলপথ কার্যত অচল হয়ে পড়ে। আন্দোলনে সংহতি প্রকাশ করে উপস্থিত ছিলেন সাবেক সংসদ সদস্য নবাব আলী আব্বাস খান এবং সাবেক ভাইস চেয়ারম্যান ফজলুল হক শাহেদ। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ বিক্ষোভে অংশ নিয়ে সিলেটবাসীর দাবির প্রতি সমর্থন জানান। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দ্রুত ঘটনাস্থলে ছুটে আসেন কুলাউড়া উপজেলা নির্বাহী অফিসার মহিউদ্দিন, কুলাউড়া থানা officer in charge Mohammad Omar Faruk, railway থানার ওসি জাহাঙ্গীর হোসেন। এছাড়াও পুলিশ, সেনাবাহিনী ও বিজিবি সদস্যরা উপস্থিত হয়ে আন্দোলনকারীদের সাথে কথা বলেন। কর্তৃপক্ষ আন্দোলনকারীদের সাথে দীর্ঘ আলোচনার পর পনেরো দিনের মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়ার আশ্বাস দেন। এই আশ্বাসের প্রেক্ষিতে আন্দোলনকারীরা তাদের অবরোধ প্রত্যাহার করে নেন এবং পারাবত এক্সপ্রেস ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে। আন্দোলনকারীদের প্রধান দাবিগুলোর মধ্যে রয়েছে সিলেট ঢাকা রেলপথে ট্রেনের সংখ্যা বৃদ্ধি, ট্রেনের সময়ানুবর্তিতা নিশ্চিত করা, আধুনিক বগি সংযোজন, সিলেট রেলওয়ে স্টেশনের আধুনিকীকরণ, অনলাইনে টিকিট প্রাপ্তি সহজ করা, রেলওয়ের অব্যবহৃত জমি উদ্ধার করে জনকল্যাণে ব্যবহার, রেলপথে নিরাপত্তা জোরদার করা এবং রেলওয়েতে দুর্নীতি বন্ধ করা। আজিজুর ইসলাম ও আতিকুর রহমান আতিক জানান, যদি পনেরো দিনের মধ্যে তাদের দাবি মেনে নেওয়া না হয়, তবে তারা আরও কঠোর আন্দোলন কর্মসূচিতে যাবেন। তারা আশা প্রকাশ করেন যে রেলওয়ে কর্তৃপক্ষ তাদের প্রতিশ্রুতি রক্ষা করবে এবং সিলেটবাসী রেল যোগাযোগ ব্যবস্থার উন্নতি হবে।
আমরা।